বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar এর নতুন আরও একটি daily lifestyle vlog ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার welcome করছি। আমি আছি আপনাদের সবার মাঝে নূর। কেমন আছেন আপনারা সবাই? bangladesh এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা এত বেশি রিকোয়েস্ট করেন যে আপু কাজের কিছু টিপস দাও, কিভাবে দ্রুত কাজ শেষ করা যাবে এবং কি ঘর সারাদিন কিভাবে পরিপাটি এবং গোছানো দেখাবে সেটা নিয়ে একটা ভিডিও দাও। তো এজন্য আপনাদের কথা চিন্তা করে আজকে কিন্তু আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি। আশা করছি ভিডিওটি দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং কি আপনার মূল্যবান লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবেন। প্রতিদিন কিন্তু ঘর গোছানোর সব থেকে বড় টপিকটা হচ্ছে বেডটা গোছানো, কারণ বেডের মধ্যে এত বেশি, এখন যেহেতু শীতকাল, কাঁথা কম্বল মশারি বালিশ মানে অনেক বেশি থাকে। তো আমরা সবসময় চেষ্টা করব প্রথমত হচ্ছে মশারিটাকে খুলে ফেলার জন্য। একদম ঘুম থেকে ওঠার পরপরই হচ্ছে মশারি কাঁথা কম্বল যা আছে ওগুলা গুছিয়ে নির্দিষ্ট একটা জায়গা রাখার জন্য। কারণ হচ্ছে সবচেয়ে ঘরে এলোমেলো দেখায় যেখানে কাপড় চোপড় বেশি থাকে সেই ঘরটাকে বেশিরভাগ এলোমেলো দেখায়। তো খাটের উপরে যেহেতু অনেকগুলো কাঁথা কম্বল থাকে, তো আবার হচ্ছে মশারিটা ঝুলানো থাকে, ওইটা কিন্তু যত তাড়াতাড়ি করা যায় তত তাড়াতাড়ি আপনার জন্য ভালো। আপনার মনটাও শান্তশিষ্ট থাকবে, ঘরটাও অনেক বেশি গোছানো থাকবে। আর ঘুম থেকে ওঠার পরে কিন্তু আপনারা চেষ্টা করবেন প্রতিদিন আগে বিছানাটা গোছানোর জন্য। বিছানা গোছানো মানে হচ্ছে ঘরের অর্ধেকটা কাজ শেষ হয়ে যাওয়া। যদিও ঘর গোছানোর অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দুই চ্যানেলে। আমার হচ্ছে সবচাইতে ভাইরাল ভিডিও হয়েছে আমার ঘর গোছানোর ভিডিওটা। যদিও এর আগে আমার অসংখ্য ভিডিও ভাইরাল হয়েছিল, যেমন রাইস কুকার সংক্রান্ত দুইটা তিনটা ভিডিও আমার ভাইরাল হয়েছে। আমার শর্টস ভিডিও এবং কি রাইস কুকারের লং ভিডিও, ঘর গোছানোর শর্টস এবং কি লং দুইটাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অসীম রহমতে ভাইরাল হয়েছিল। তো আমি বলবো আপনারা যারা হচ্ছে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করেন তারা হয়তো বা জানেন যে আমার ভাইরাল ভিডিও কোনগুলো। আমার শর্টসও ভাইরাল হয়েছে, আমার হচ্ছে লং লং ভিডিও ভাইরাল হয়েছে। তো আপনারা চাইলে ওই ভিডিওগুলো ফলো করতে পারেন। যেহেতু আমার এখানে আমার চ্যানেলে অনেক অনেক ভিডিও দেওয়া আছে, সে কারণে আমি কিন্তু এখন আর ঘর গোছানোর টিপস আপনাদের সাথে শেয়ার করি না। তবে যদি আপনারা বলেন ইনশাআল্লাহ প্রতিনিয়ত আপনাদের সাথে আমি কিন্তু আমার ঘর গোছানোর ভিডিওগুলাই শেয়ার করি, শেয়ার করবো আর কি। মানে যদিও ঘর গোছানোর ভিডিও শেয়ার করি, তবে টিপস কিন্তু আপনাদের সাথে খুব কম শেয়ার করা হয়। তবে ইনশাআল্লাহ আপনারা যদি চান তাহলে ইনশাআল্লাহ আমি টিপস আকারে আপনাদের সাথে ভিডিও মানে মেক করব আপনাদের জন্য। তো এই যে প্রথমত হচ্ছে আমি দেখে নিলেন এখানে বেডরুমটা গুছিয়ে এখন হচ্ছে কাঁথা কম্বল সব বাস্কেটে ঢুকিয়ে এদিক দিয়ে দেখলাম যে হচ্ছে ফ্যানটা ময়লা হয়ে গেছে। যেহেতু ফ্যান এখন আর চলবে না, হয়তো বা মাঝে মধ্যে একটু গরম লাগলে তখন চলবে। তো বিছানা চাদরটা আজকে কিন্তু চেঞ্জ করব। আর চেঞ্জ করার আগে কিন্তু হচ্ছে আমি মানে ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি। আর ফ্যান পরিষ্কার করার পর একদম ফ্যানটা অনেক বেশি সুন্দর হয়ে গেছে। আর এই যে এখন কিন্তু আমি ভালোভাবে হচ্ছে তোষক থেকে থেকে ধুলাবালিগুলো ঝেড়ে ফেলেছি। আর ধুলাবালি যখন আমি ঝেড়েছি তখন কিন্তু দরজা জানালা সব খোলা রেখেছি, যাতে করে সমস্ত ধুলাবালি বাইরে চলে যায়। আর যাদের ডাস্ট অ্যালার্জি আছে তারা অবশ্য মাস্ক পরে তারপরে হচ্ছে আপনারা ধুলাবালি ঝাড়বেন। তো আমি আসলে নাকে কাপড় দিয়ে তারপরে হচ্ছে এগুলো ঝেড়েছি। আর তোষকে কিন্তু কোথায় থেকে এত ধুলাবালি আসে আমি নিজেও জানি না, যদিও প্রতিদিন এগুলাকে পরিষ্কার করি। যেহেতু আমি কাঁথা বিছাই বিছানার চাদরের নিচে, এ কারণে হয়তোবা ধুলাবালিগুলো জমা হয়ে যায়। তো আমি কিন্তু কাঁথাটাকে উঠিয়ে ভালো করে ঝেড়ে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে খাটের উপরে দেখলাম যে একদম বালি বসে গেছে, মানে এতক্ষণ যেগুলো ঝাড়া মোছা করছি ওই বালুগুলাকে এখন হচ্ছে আমি একটা ভেজা কাপড়ের সাহায্যে ক্লিন করে নেব। এটা আপনারা চাইলে শুকনা কাপড় দিয়েও ক্লিন করতে পারেন, তবে যেহেতু অনেক বেশি ধুলা উঠছে আর আমার এমনিতে ডাস্ট অ্যালার্জি, এ কারণে হচ্ছে আমি ভেজা একটা কাপড়ের সাহায্যে ভালো করে মুছে নিচ্ছি। যদিও আমি সবসময় ভেজা কাপড়ের সাহায্যে হচ্ছে ফার্নিচার মোছার চেষ্টা করি। অনেকে হয়তো বা কাঠের ফার্নিচারগুলো ভেজা কাপড় দিয়ে মুছতে চান না, তবে আমি মনে করব তেমন একটা সমস্যা হয় না। তবে নতুন ফার্নিচারগুলো আপনারা ভেজা কাপড় দিয়ে মুছবেন না, তাহলে কিন্তু বার্নিশগুলো উঠে উঠে যাবে। আর এই যে এখন হচ্ছে আমার পুরোটা খাট হচ্ছে মোছা হয়ে গেছে। এখন আমি নতুন একটা বেড কভার বিছিয়ে নিচ্ছি। আর আমার বেড কভারগুলো আপনারা এত বেশি পছন্দ করেন, যেখানে আসলে আমি অনেক বেশি আপনাদের প্রতি অনেক অনেক মানে ভালোবাসা চলে আসে, যে আমি যেটাই বিছাই বা যেটাই পরি সেটাই আপনাদের কাছে ভালো লাগে। তো এটা আমার কাছে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যাই হোক, এটা হচ্ছে আমার গজ কাপড়ের একটা বেডশিট ছিল, তো এটাকে অনেক দিন পর হচ্ছে আমি বিছিয়ে নিয়েছি। আর অনেকে কিন্তু বেডশিট ওয়াশ করেন হচ্ছে গরম পানি দিয়ে। গরম পানি দিয়ে আমি কখনোই বেডশিট ওয়াশ করি না, এতে করে কিন্তু মানে বিছানার চাদরগুলোর রং অল্প দিনে হচ্ছে নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন নর্মাল পানি দিয়ে হচ্ছে আপনারা বেডশিট ওয়াশ করার জন্য। এদিক দিয়ে আমার হচ্ছে কিছু পার্সেল মানে অর্ডারই ছিল, এগুলো হচ্ছে রেডি করব। তো এখানে নামিয়ে রেখেছিলাম, আর এগুলাকে হচ্ছে আমি বিকেলবেলায় হচ্ছে রেডি করব। এখন আপাতত এখানে আগে ভাগে নামিয়ে রেখেছি, কারণ হচ্ছে দেখা গেছে অনেক সময় ঝামেলা হয়ে যায়। তো এগুলো হচ্ছে মীরা আপু নিয়েছিলেন নিয়েছিলেন মীরা আপু হচ্ছে আমেরিকা থাকেন, যদিও এর আগেও আমার থেকে একবার পারচেস করেছেন। আর এই শালটা নিয়েছেন হচ্ছে আরও একটা আপু, এটাও আমার রিপিট কাস্টমার। শুধুমাত্র এই বেডশিটটি আমার একজন আপু নিয়েছে, ফাতিহা ব্লগ থেকে যে আপু, ওই আপু নিয়েছেন। আর এখানে যত যে তিনজন আপু হচ্ছে অর্ডার পার্সেলগুলো অর্ডার করেছেন, ওই তিনজন আপুই হচ্ছে আমার রিপিট কাস্টমার, আলহামদুলিল্লাহ। তো আমার আসলে টুকটাক সেল হচ্ছে আলহামদুলিল্লাহ, যদিও অন্যান্য প্রফেশনাল এখন আমি বিজনেসম্যান হতে পারিনি, যেভাবে চলছে আলহামদুলিল্লাহ, আপনারা আমাকে এভাবে সাপোর্ট দিলেই হবে। আর যারা বেডশিট থ্রি পিস কাশ্মীর শাল নিতে চান অবশ্যই আমার হচ্ছে নম্বর আপনারা যোগাযোগ করবেন, আমার চ্যানেলে কিন্তু নম্বর দেওয়া আছে। আর সেই ক্ষেত্রে আমিও কিন্তু আপনাদের জন্য আমার স্ক্রিনে নম্বরটা শেয়ার করছি। অবশ্যই কিন্তু আপনারা যদি ঘর গোছানোর মানে সারাদিন ঘরটা গোছানো দেখতে চান তাহলে কিন্তু সকাল সকাল আপনারা কাজগুলো শুরু করতে হবে। সকাল সকাল যদি আপনারা ঘর গোছান বা হচ্ছে ঘরের সমস্ত কাজ শেষ করে ফেলেন, দেখবেন ঘরটাও সারাদিন টিপটপ দেখা যাবে। সেই সাথে আপনি নিজেকে, বাচ্চাদেরকেও ভালো একটা সময় দিতে পারবেন। আমি সকাল সকাল কাজগুলো শেষ করে ফেলি। সত্যি কথা, আমার সারাটা দুপুর একদম বোরিংয়ে কাটে। যদিও অন্যান্য কাজে ব্যস্ত হয়ে পড়ি তখন আর তেমন একটা বোরিং লাগে না। আর আমি কিন্তু প্রতিদিন সন্ধ্যার পরে হচ্ছে আমার পরিবারকে সময় দিই। আমার ভাইয়ের মেয়ে, আমাদের কলিজার টুকরা হুমায়রাকে দেখি, তারপরে হচ্ছে আমার ভাই বোনের সাথে কথা বলি, মায়ের সাথে কথা বলি। দিনে কিন্তু আমি তেমন একটা কারোর সাথেই কথা বলি না। দিনে আমার টুকটাক ভিডিও নিয়ে ব্যস্ত থাকি, আমার চ্যানেল নিয়ে ব্যস্ত থাকি, আমার পার্সেলগুলো নিয়ে ব্যস্ত থাকি। আর যারা বিজনেস করে তারা তো জানে, এই যে অনেকে মেসেজ দেয়, মেসেজের রিপ্লাই করা, তাদের সাথে কথা বলা, এগুলো আসলে অনেকটাই টাইমের প্রয়োজন হয়। আর হচ্ছে অনেক অনেক আপুরা ফোন দেয়, আমাকে অনেক অনেক ভালোবাসে তারা কথা বলার জন্য, তো তাদেরকেও দুই চার মিনিট সময় দিতে হয়। সব মিলিয়ে বলা যায় ব্যস্ত একটা সময় পার করতে হয়। যাই হোক, এদিক দিয়ে দেখলাম যে আমার বেসিনটা অনেক বেশি ময়লা হয়ে গেছে। যদিও একদিন পর পর ওয়াশ করি, তবে একদিন পর ওয়াশ না করে প্রতিদিন ওয়াশ করার চেষ্টা করি।
তুমি
আর এদিক দিয়ে আরাফ কী করতেছে আপনারা দেখেন।
আয় হায়, এত কাজ করার আমার প্রয়োজন নাই তো বাবা। মাম্মি আসতেছি না, কাজ করব না। দেখেন আপুরা, আমার ছেলে হচ্ছে আমাকে হেল্প করতেছে, কত কত কাজ করছে, হাতা কোথায় পড়ছে দেখেন, মাশাআল্লাহ। বাবা তোমার না, তুমি না অসুস্থ, ঠান্ডা লেগে যাবে তো। হয়েছে, রেখে দাও, অনেক ধুইছো। এই যে দেখেন, দেখেন এগুলা ধুইছে মাশাআল্লাহ, সবগুলো এগুলো ধুইছে মাশাআল্লাহ। আমার কাজের লোক হয়ে গেছে, আমার আর হেল্পিং হ্যান্ডের প্রয়োজন নাই। অনেক সুন্দর করে ধুইছে। আমি ওইদিকে আসলে কাজ করতেছিলাম, তো ও হচ্ছে দেখতেছে এগুলো করতেছে। এই যে হয়েছে, রেখে দাও বাবা। এই যে ও হয়েছে এখানে খেলাধুলা করতেছে, পরে হয়েছে আমি ওইদিকে গেছি কাজ করতে। এখন আয়সা দেখি ও দুনিয়ার কাজ করে ফেলতেছে, মানে আমার যেন কষ্ট না হয়, আমি যেন এগুলা দেখে বকাঝকা না দিই, এই জন্য ও এ ফন্দি করছে, তাই না? হ্যাঁ, এই জন্য এগুলো করতেছ। এই যে দেখেন, মানে এগুলা যে নষ্ট করছে, আমি যে আয়সা বকা দিব এ কারণে তাড়াহুড়া করে মানে আমাকে কাজের আমাকে কাজ করে দিতেছে। দেখেন আমার পুরো হচ্ছে সব এখনো এলোমেলো, আমি ক্লিন করি নাই। মাশাআল্লাহ হয়েছে বাবা, আর ধোয়া লাগবে না, রেখে দাও, রেখে দাও।
তো আপনারা দেখতে পেলেন আরাফ হচ্ছে কি করতেছে। আর মাশাআল্লাহ সবগুলো থালা প্লেট অনেক সুন্দর করে ধুয়েছে। তো আমি এদিক দিয়ে হচ্ছে কাজ করতেছি, ও ওই দিক দিয়ে হচ্ছে ওই কাজগুলো করে দিতেছে মাশাআল্লাহ। যদিও আবার আমি গিয়ে কিচেনে আবারও হচ্ছে কাজগুলো করব।
যাই হোক, বাচ্চা মানুষ যেটুকু ধুয়েছে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি খুশি হয়েছি। আর ও অসুস্থ, তো এদিক দিয়ে হচ্ছে বেডরুমটা গুছিয়ে আমি হচ্ছে ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর বেডরুমে যে পাপোশটা ছিল ওটা দেখলাম যে ভালো একটা হচ্ছে ময়লা জমে গেছে, এটা অনেকটাই কালো দেখা যাচ্ছে। তো এটাকে হচ্ছে আমি সাথে সাথে ক্লিন করে নিচ্ছি। আর আসলে আজকে কিন্তু আমাদের বা এদিকে কারেন্ট ছিল না, তারপর অনেকটাই তাড়াহুড়া করে হচ্ছে আমি কাজগুলো করে নিয়েছি, যাতে করে আমি সময়ের ভিতরে সম্পূর্ণ কাজ শেষ করতে পারি। তো আমি কিন্তু মাশাআল্লাহ দুপুরের আগে আগে সমস্ত কাজকর্ম শেষ করে ফেলি। এটা আমার কেন জানি একটা অভ্যাস, আমি কাজ রেখে শুয়ে বসে থাকতে পারি না বা হচ্ছে কোথাও কারোর সাথে গল্প গুজব করতে পারি না। যদিও আমি গসিপ করা একদমই পছন্দ করি না, নিজেকে ব্যস্ত রাখি যাতে করে কারোর সাথে গসিপ করতে না হয়। তো যাই হোক, আপনারা হয়তোবা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে বুঝেন যে আমি কেমন। তো এই যে আমার এই বেডশিটগুলো দেখতে পান, এই বেডশিটগুলো কিন্তু আমি তখনই বললাম যে আমি কিন্তু গরম পানি দিয়ে ওয়াশ করি না। আমি মনে করি নিজেকে হচ্ছে ব্যস্ত রাখবেন কারোর সাথে গসিপ করা থেকে, কারোর সাথে কথা বলার থেকে, দেখবেন আপনি নিজেকে অনেক বেশি ভালো রাখতে পারবেন। ওই যে আমার বেডশিটের কথা বললাম, বেডশিট কিন্তু আমি গরম পানি দিয়ে ওয়াশ করি না, নর্মাল পানি দিয়ে ওয়াশ করি। আর মাশাআল্লাহ এই জন্য আমার বেডশিটগুলোর কালার অনেক বেশি সুন্দর থাকে। আর আমি কিন্তু কাপড় চোপড় ধোয়ার সময় অবশ্যই একেবারে ভালো করে ওয়াশ করার পর তারপরে ফ্রেশ একটা পানি দিয়ে তিনবার বিসমিল্লাহ পরে তারপর কাপড় চোপড় আমি পাক পবিত্র করে নিই। এটা একদম যেই কোনো কাপড় চোপড় ধুই আমি হচ্ছে ঘর মোছার তেনাগুলাকে পর্যন্ত হচ্ছে বিসমিল্লাহ পরে আমি হচ্ছে পবিত্র করে নিই। এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। আপনারাও চেষ্টা করবেন কাপড় চোপড় ধোয়ার সময় অবশ্যই তিনবার বিসমিল্লাহ পরে ভালো পানি থেকে চুবিয়ে উঠাতে। এতে করে কাপড় চোপড় অনেক বেশি পাক পবিত্র থাকবে যতদিন আপনি এই কাপড় চোপড়গুলো না বিছাবেন বা বেডশিটগুলো না বিছাবেন। তো এখন হচ্ছে আমি ব্যালকনিতে চলে এসেছি আর আমার বাসাতে মাশাআল্লাহ ভরপুর রোদ। তো এত এত রোদ যখন আসলে দেখি তখন খুবই ভালো লাগে, আর শীতকালে রোদগুলো দেখতে মাশাআল্লাহ বেশ ভালোই লাগে। তো এখন ব্যালকনিতে আমি হচ্ছে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়ে মানে মেলে দিচ্ছি। আজকে আর ছাদে যাব না, যেহেতু অল্প স্বল্প কাপড় চোপড়, আর ছাদে তো যাই যেদিন হচ্ছে বেশি কাপড় চোপড় থাকে। তো ফাইনালি আমার সম্পূর্ণ হচ্ছে কাপড় চোপড় ধোয়া শেষ। এখন আমি চলে যাব আমার কিচেনে। আর ঠিক এভাবে হচ্ছে আপনারা আপনাদের কাজগুলো করবেন। সকাল থেকে উঠার মানে ভোরে ভোরে ওঠার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। দেখবেন আপনার মনও অনেক বেশি শান্তশিষ্ট থাকবে, সেই সাথে আপনি কাজ করতেও অনেক বেশি উৎসাহ পাবেন। আর মন যদি প্রফুল্ল থাকে তখন যেই কোনো কাজ এমনিতেই করতে ভালো লাগে। তা আমি কিন্তু আসলে সকাল সকাল ওঠার চেষ্টা করি, আর সকাল সকাল হচ্ছে মানে ঘরের কাজগুলো ধরার চেষ্টা করি। যদিও সবাই জানেন আমি সময়ের মধ্যেও কিন্তু সমস্ত সব কিছু করতেই পছন্দ করি। কারণ হচ্ছে আমার একটা টার্গেট থাকে যে আমি এতক্ষণ সময় হচ্ছে আমি ফ্রি থাকবো, নিজেকে একটু সময় দিব। কারণ এই যে দেখতে পেলেন এই কাপড় চোপড়গুলো কিন্তু আমি এখন মানে ভাঁজ করব না, পরবর্তী সময় ভাঁজ করব যখন একদম ফ্রি থাকবো তখন। আর এত এত কাজ যে কোথায় থেকে আসে আপনারা হয়তো বা আজকের কাজগুলো দেখে বুঝতে পারবেন যে আমি আজকে কত কত কাজ করেছি, যেগুলো দেখানো সম্ভব হয়েছে শুধুমাত্র সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি।
আর এত কাজ তো আসলে দেখানো সম্ভব না বা করেও হচ্ছে ভিডিও করাটাও সম্ভব না, তো এই কারণে হচ্ছে আমি আর বেশি কিছু দেখালাম না। তারপরও আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, যদিও এত লম্বা ভিডিও দিতে আমার নিজেরই ভয় লাগে, আপুরা রিকোয়েস্ট করে এই জন্য আজকে একটু লম্বা ভিডিও দিয়ে দেখলাম, দেখি কে আপু মানে কোন কোন আপুগুলো আমাকে কতটুকু ভালোবাসবে। আমার কথাগুলা মানে কমেন্টের মাধ্যমে জানালে অবশ্য আমি বুঝতে পারবো। তো এদিক দিয়ে হচ্ছে গাছগুলার একটু যত্ন করে নিলাম, ডিমের খোসা আর চা পাতা ভালো করে হচ্ছে একটু মিহি করে নিয়ে তারপর হচ্ছে গাছের গোড়া দিয়ে দিলাম। আর অনেক অনেক গাছের আজকে যত্ন করেছি, সেই সাথে শাক লতা পাতাও কেটেছি, বেডশিটও চেঞ্জ করেছি। বলা যায় আজকে যে আল্লাহ আমাকে কি পরিমাণ এনার্জি দিয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আপনারা সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন। এদিক দিয়ে হচ্ছে বাসায় কারেন্টও থাকবে না, তো পানিরও একটা প্যারা আছে। তো একদিন আসলে পানি না থাকলে বা কারেন্ট না থাকলে যে ধরনের প্যারা সহ্য করতে হয় হয়তোবা আজকের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন। কারণ হচ্ছে যদি কারেন্ট অনেকক্ষণ না থাকে তাহলে কিন্তু পানিটা খুব ঝটপট শেষ হয়ে যাবে, যেহেতু আমাদের বাড়িতে অনেকগুলো ভাড়াটিয়া। তো আমার টার্গেট ছিল আজকে কিন্তু আমি সব কিছু সময়ের ভিতরে শেষ করব পানি থাকতে থাকতে, আর মাশাআল্লাহ সেটাও স্টেপ বাই স্টেপ করে ফেলেছি। এদিক দিয়ে শাকগুলোকে দুই রকমের শাক কেটে বেছে অফ ক্যামেরা হচ্ছে আমি পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি মানে আজকে তো কারেন্ট নেই, সে কারণে হচ্ছে গ্যাসের চুলায় ভাত দিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে হচ্ছে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো আজকের কথাবার্তা কিন্তু আমার ভালো হয়নি, আপনারা প্রতিদিন রিকোয়েস্ট করেন আমি যেন প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, এজন্য আজকেও চেষ্টা করলাম ভিডিও আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আগামী দিন হয়তোবা আরও নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো আমার এই যে এখানে আজকে হচ্ছে লাউ শাক রান্না করতেছি। আপনাদের ভাইয়া হচ্ছে লাউ শাক খেতে মানে ওর অনেক ইচ্ছা করছিল, তো এই কারণে হচ্ছে লাউ শাক নিয়ে এসেছিল। আমি একটা পাঙ্গাস মাছের পেটি দিয়ে আর আলু দিয়ে হচ্ছে পাঙ্গাস মাছের পেটিটা দিয়ে সুন্দর করে লাউ শাকগুলো হচ্ছে রান্না করে নিচ্ছি। আর লাউ শাক পার্সোনালি আমার নিজেরও পছন্দ। এর ভিডিও আসলে আমার মোটেও ভালো লাগেনি, তারপরেও হচ্ছে খুব তাড়াহুড়া করে দিয়ে দিলাম। আজকে সম্পূর্ণ ভিডিও করেছি এবং কি আজকে আপনাদের সাথে পাবলিক করার চেষ্টা করব। জানি না আসলে কখন আপনাদের সাথে শেয়ার করতে পারবো। অলরেডি সাতটা বেজে গেছে, যদিও আমার ভিডিও টাইম হচ্ছে প্রতিদিন সন্ধ্যা সাতটায়, তো আজকে হয়তো বা আটটার মধ্যেই যাবে। আর যদি দিতে দিতে যদি না পারি তাহলে আজকে আর দিব না, ইনশাল্লাহ হয়তো বা আগামীকাল পাবেন আপনারা। তো এদিক দিয়ে আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার লাউ শাক রান্না হয়ে গেছে। আজকে কিন্তু কোনো আপুর এবং কি কারোই কমেন্ট পড়তে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে কমেন্টসগুলো আগে থেকে সবগুলো দেখতে হয়, তারপরে হচ্ছে আপনাদের জন্য স্ক্রিনশট দিয়ে তারপরে হচ্ছে নিতে হয়। ইনশাল্লাহ আমি আগামী দিনে আপনাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। আজকে কিন্তু কোনো কমেন্টের রিপ্লাই দিতে পারিনি, আমি আন্তরিকভাবে দুঃখিত। এদিক দিয়ে হচ্ছে আমি মানি প্ল্যান্ট গাছগুলোকে একটু পরিচর্যা করছি। ফাইনালি হচ্ছে আমি অফ ক্যামেরা গোসল করে তারপর হচ্ছে সম্পূর্ণ সব কাজ শেষ করে এখন হচ্ছে আমি নামাজে দাঁড়াবো। আর ফাজায়েলে আমাল আমাল এই কিতাবটা আমাকে একজন ভাইয়া হচ্ছে গিফট করেছে, গাজীপুর থেকে ভাইয়া আমার জন্য পাঠিয়েছে। আসলে মানে না দেখেও মানুষ আমাকে এত ভালোবাসে। ভাইয়া আমাকে এই কিতাবটা গিফট করেছে, এটা আমি পড়বো ইনশাআল্লাহ। আর অবশ্যই ভাইয়ার জন্য দোয়া করবেন সবাই, আমিও দোয়া করেছি। আমি প্রথমে ভেবেছিলাম এটা সম্ভবত কোরআন শরীফ, পরে খুলে দেখি যে না, এটা হচ্ছে একটা হাদিসের বই। তো কখনো আপনাদের সাথে পড়ে আমি শেয়ার করব ইনশাআল্লাহ। আর ভাইয়া এটা গাজীপুর থেকে আমার জন্য পাঠিয়েছে। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি নামাজে দাঁড়াবো। যদিও এই ফাজাইলে আমেল এটা যখন আমাল এটা যখন আনপ্যাক করেছি তখন আমি ভিডিও করেছি, এই ভিডিওতে শেয়ার করিনি, ইনশাআল্লাহ নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে আমি নামাজে দাঁড়িয়ে গেছি অলরেডি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।